বৃহস্পতি দৃষ্ট, বৃহস্পতি যুক্ত যদি কখনো বুধ এবং বৃহস্পতি থাকে, অর্থাৎ বুধ এবং বৃহস্পতির যদি সহাবস্থান ঘটে এবং বুধ এবং বৃহস্পতি যদি সমসপ্তম দৃষ্টি বিনিময় যোগ থাকে এবং বুধ এবং বৃহস্পতি যদি শুভ নক্ষত্রে থাকে, অর্থাৎ আজকে দেখা যাচ্ছে যে বৃষরাশির রোহিণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, চন্দ্রের নক্ষত্রে, শুভ নক্ষত্রে, মিত্র নক্ষত্রে এবং বুধও নিজের নক্ষত্রে অবস্থান করছে, একে বলা হয় বিদ্যাবত্তা যোগ। এই যোগে যাদের জন্মগ্রহণ করে তাদের উচ্চশিক্ষা হয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এরা গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পেয়ে থাকেন এবং বিশেষ করে ক্রিয়েটিভ জগতে এদের নানা রকম সাফল্য আসে। ক্রিয়েটিভ জগতে সাফল্য মূলত দেখা যায় যে এরা লেখালেখিতে প্রচণ্ড সাফল্য পান, অর্থাৎ কবিতা লেখা হতে পারে, সাহিত্য রচনা হতে পারে, উপন্যাস লেখা হতে পারে, বিশেষ করে লেখালেখির জগতে এদের জীবনে কিন্তু সাফল্য আসে। যদি কখনো দেখা যায় বুধ এবং বৃহস্পতির সহাবস্থান, বুধ এবং বৃহস্পতি যদি দুটো গ্রহই শুভ নক্ষত্রে থাকে এবং বুধ এবং বৃহস্পতি যদি সমসপ্তম থাকে এবং বুধ এবং বৃহস্পতি যদি শুভ নক্ষত্র প্রাপ্ত হয়, তবে এই যোগের সৃষ্টি হয়। এবং এই যোগে দেখা যায় এদের বুধের দশা বা বৃহস্পতির দশায় প্রভূত সাফল্য আসে, বিশেষ করে বুধের দশায়।